Welcome back to my channel Life of Susmita. আজ রান্না করব আমাদের মা ঠাকুমাদের হাতের একটা অতি পরিচিত রান্না, চিংড়ি দিয়ে ডুমুর। ডুমুরটা আমি কেটে নিয়ে ঝুড়িতে ঘষে খুব ভালো করে গায়ের খোলাগুলো তুলে নিয়েছি। এবারে আমি ওভেনটা জেলে নিচ্ছি, দিয়ে কড়া বসিয়ে দিলাম। এর মধ্যে বেশ খানিকটা আমি জল দিয়ে দিচ্ছি। এবার জল দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দেব, আর আমি এর মধ্যে এক চামচ মতো নুন দিয়ে দেবো। নুন আর হলুদটা দিলে কি হয়, ডুমুরের যে কালো কষ ভাবটা থাকে সেই কষ ভাবটা বেরিয়ে গিয়ে ডুমুর রান্না করার পরে সুন্দর একটা কালার আসে। ডুমুরটা দিয়ে দেওয়ার পরে একটু আমি আলু দিয়ে দিচ্ছি, কেন ডুমুরে আলু না দিলে কিন্তু ডুমুরটা খেতে ভালো লাগে না। এবার একটু আমি চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে বেশ খানিকক্ষণ সেদ্ধ হতে দেবো। সেদ্ধ হয়ে গেলে আমি চেক করে দেখে নিলাম সেদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ, ডুমুরটা কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার ঝুড়িতে আমি ডুমুরটা ঢেলে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নেব। তার আগে একটা কাজ করব, এর থেকে আমি আলুগুলো আলাদা করে বেছে তুলে নেব। কেন আমি যদি আলু আর ডুমুর একসাথে কষতে দিই তাহলে আলুটা পুরো গলে যাবে, তার জন্য আমি আলুটা আলাদা করে তুলে নিলাম। আলুটা তোলা হয়ে গেলে এবার ডুমুরটা ঝুড়ির গায়ে আরও ভালো করে অনেকক্ষণ ধরে ঘষে যেটুকু খোলা বাকি ছিল সেটুকু আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এমন সুন্দর করে ধোবো যেন ডুমুরের দানাগুলোও বেরিয়ে যায় বা গায়ের খোলাগুলো একদম ছেড়ে যায়। ডুমুরের গায়ে খোলা থাকলে কিন্তু ডুমুর খেতে ভালো লাগে না। যখন ডুমুর মুখে পড়বে তখন কিন্তু খসখস করবে। ওই জন্যে ডুমুরের খোলা অবশ্যই সুন্দর করে ছাড়াতে হবে। এবার আমি কড়াই বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি করেই তেল দিচ্ছি, কেন মাংসের মতো টেস্ট আনতে হবে, তার জন্য বেশি তেলের প্রয়োজন। এবার আমি আগে আলুগুলো লাল করে ভেজে নেব। আলুগুলো কিন্তু সুন্দর করে ভেজে নেব। আলুগুলো লাল করে ভাজলে কি হয়, আলুর কিন্তু একটা আলাদা সুন্দর স্বাদ আসে। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি আলুগুলো আলাদা করে তুলে সরিয়ে রেখে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার আলুগুলো আলাদা করে তুলে অন্য পাত্রে রেখে দিচ্ছি। এবার বাকি তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু খুব লাল লাল করে ভাজবো। পেঁয়াজ লাল করে না ভাজলে কোনো তরকারির স্বাদ কিন্তু ভালো হয় না। এবার আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, কিছুটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এইবারে আমি সমস্ত মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এক চামচ নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার ফলে মশলাটা তাড়াতাড়ি নেমে যায়, তাতে কষতে খুব সুবিধা হয়। একটা জিনিস খেয়াল রাখবো যেন এই সময় মশলা একদম না তলায় লেগে যায়, তার জন্য আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম। এইবার এর মধ্যে আমি এক এক করে সমস্ত মশলাগুলো অ্যাড করছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো, সমস্ত মশলাগুলো আমি অ্যাড করে দিলাম।
ভালো করে মশলাটা এবারে কষিয়ে নেব। মশলাটা এমনভাবে কষবো, সবসময় মাথায় রাখবো যেন তলায় একদম মশলা লেগে না যায়। চিংড়ি মাছকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আমি কিন্তু চিংড়ি মাছের খোলা ছাড়িয়ে রান্না করি। চিংড়ি মাছের খোলা ছাড়িয়ে রান্না করলে তরকারি কিন্তু একটা এক্সট্রা টেস্ট আসে। ভালো করে কষা হয়ে গেলে এর মধ্যে যে ডুমুরটা আমি ধুয়ে রেখেছিলাম সেই ডুমুরটা জল ঝরিয়ে রাখতে দিয়েছি। এবার আমি ডুমুরগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি। ডুমুরটা দিয়ে ভালো করে কষবো। ডুমুরটা কিন্তু কষার ওপরই ডিপেন্ড করে টেস্টটা মাংসের মতো আসবে কিনা। মশলা ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছিলাম। এবার আমি ডুমুরটা দিয়ে দিলাম। এবার সব কিছু দেওয়ার পরে একটু সামান্য জল দিলাম। একটু সামান্য জল দিলে দেখবেন কষাটা খুব ভালো হয়। সামান্য জল দিয়ে দিয়েছি। এবার কষতে কষতে যখন এই জলটা একদম শুকিয়ে আসবে তখন কিন্তু আমি বাদবাকি জলটা দেব। এইবার আমি জলটা দিয়ে দিচ্ছি। আপনারা মনে করলে জলটা কম বেশি করতে পারেন, যেমন গ্রেভি রাখবেন আপনারা তেমন জল দেবেন। আমি একদম ড্রাই করব না, একটু গ্রেভি রাখবো, তাই আমি একটু জল দিয়েছি বেশি করে, আর একটু গ্যাসটার সময় বাড়িয়ে দিয়েছি, কেন ডুমুরটা ফুটতে দেওয়ার জন্য। একটু আমি চাপা দিয়ে দিয়েছিলাম। এইবার দেখুন আমি চাপাটা তুলে নিয়েছি, একটা সুন্দর কালার এসছে আর ডুমুরটা প্রায় হয়ে এসছে। চারপাশ দিয়ে তেল ছেড়ে গেছে আর একদম কিন্তু একটা মাংসের মতো কালার এসছে। তো মোটামুটি ডুমুরটা হয়ে এসছে। এবার ডুমুরটা আমি নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দেবো এক চামচ ঘি, আর গ্যাসটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিয়েছি। দিয়ে আমি চাপা দিয়ে দিচ্ছি। খানিকক্ষণ পরে ঢাকা খুলে আমি ডুমুরের তরকারিটা একটা বোলের মধ্যে আস্তে আস্তে ঢেলে নিচ্ছি। সমস্ত তরকারিটা বোলের মধ্যে ঢালা হয়ে গেলে গরম গরম ভাত দিয়ে অবশ্যই খাবো। আর আপনাদেরকেও বলি, যদি এই রান্নাটা পছন্দ হয় আপনারা সবাই একবার করে দেখবেন আর কেমন হয়েছে বলবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান তাহলে বেল আইকনটা অন করলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আর দেরি করছি না, গরম গরম ভাত বেড়ে নিয়েছি আর চিংড়ি ডুমুরো নিয়ে নিয়েছি। এবার টেস্ট করে দেখি কেমন খেতে হয়েছে।